আল্লাহ নিজের জন্য নির্ধারণ করে নিয়েছেন যে যারা রোজা রাখে, সারাটা দিন পানি না খেয়ে থাকে, তাদেরকে আমার আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। এখন এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অফার ছেড়ে দিয়ে যারা না বুঝে রোজা রাখে না, এদের মতো আহাম্মক, এদের মতো মূর্খ কি আর আছে? আমার ভাইরা, অনেকে মনে করে যে রমজানের একটা রোজা রাখলাম না, কি হলো, সমস্যা কি? আমার বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি রমজানুল কারিমে একটা রোজা ছেড়ে দেয়, কতটা রোজা? একটা রোজা যদি ছেড়ে দেয়, আর ওই বান্দাটা সারাটা জীবন যদি রোজা রাখে, সারাটা জীবন যদি রোজা রাখে, এই রমাদানুল কারিমের একটা রোজার সমান হবে না। তাহলে দেখেন রমজান মাসের রোজা কত গুরুত্বপূর্ণ। একটা রোজা যদি আপনি ভেঙে দেন, নষ্ট করে দেন, তার জন্য আপনার কি করতে হবে? আপনার কাফফারা আদায় তো করতেই হবে এবং এই রোজাটা পূর্ণ করতে হবে। সেই কাফফারাটা কি? একটা রোজা যদি আপনি ভঙ্গ করেন, আপনার গুনে গুনে 2 মাস রোজা রাখতে হবে। এটা আপনার কাফফারা। তা না হলে আল্লাহ পানিশমেন্ট আপনাকে দেবেই দেবে, 100% গ্যারান্টি, ছাড় নেই। একটা রোজা যদি কেউ ছেড়ে দেয়, এর কাফফারা হলো একাধারে 60 মাস, মানে 60 দিন রোজা রাখতে হবে। যদি 60 দিনের ভেতরে একটা রোজা ছেড়ে দেন, আবার ও কাফফারা শেষ, আবার শুরু করতে হবে 1 থেকে 60। মনে করছেন হুজুর 60 রাখ মানে মাঝে দুটো জিরিয়ে নি, কোনো জিরো নি চলবে না, শাস্তি আপনার, এটা আপনার জন্য শাস্তি। একটা ছেড়ে দেবেন, আবার এখান থেকে একটি শুরু হবে। আর যদি রোজা রাখতে আপনি সামর্থ্যবান না হন, 60 জন মিসকিনকে দুই বেলা যেমন করে নতুন জামায় আদর করে খাতি দেন, ওই রকম আদর করে খেতে দিতে হবে। কোনো মিসকিন যদি বলে খাওয়াটা ভালো হয়নি, ও আপনার কাজ হয়নি। পেট পুড়ে খাওয়াতে হবে তৃপ্তি সহকারে। ভাই তৃপ্তি মানে কি? কমপ্লিটলি একেবারে একটা প্রতৃপ্তি আসবে, ঠিক কিনা? কোনো ফকির যদি বলে না খাওয়াটা হয়নি, তাহলে তো সে তো তৃপ্তি পায় নাই। প্রিয় ভাইরা, তাহলে দেখেন একটা রোজা যদি কেউ ছেড়ে দেয়, তার জন্য কত বড় একটা শাস্তির বিধান করা হয়েছে। সুতরাং আমরা কেউ রমজানের রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। রমজানের রোজা এমন একটি ইবাদত, আমরা যদি স্বচক্ষে দেখতে পেতাম, আরে এ রোজা কেউ ছাড়তাম না। প্রিয় ভাইরা, অনেকে মনে করে সেহরি খাওয়ার প্রয়োজন নাই, সেহরি খাবেন, সেহরি খাওয়া নবীর সুন্নাহ। সেহরিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেহরিতে বরকত দ্বারা পরিপূর্ণ থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইরা, তো আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ রমাদানুল কারীমে রোজা রাখা হয় শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য একটা, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, ঠিক কিনা? আমরা যদি আল্লাহর নিকটবর্তী হতে চাই, মুত্তাকি হতে চাই, জান্নাত কামাই করতে চাই, আমাদের রোজা রাখতে হবে। প্রিয় ভাইরা, এই রমজানুল কারীমের আরেকটা মানে এই যে ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরের পূর্বে কিন্তু আমরা যে একটু সময় আজকে বেশি নেবো, আপনারা কেউ বিরক্ত হবেন না, যেহেতু রমজান মাস, আপনি অনেকে দেরি করে আসছেন। আমি এই কথাটা ভেবেছিলাম যে সবার যখন সব মুসল্লি আসবে সেই সময় বলবো। অনেকে কানাঘোষা করে ইমাম সাহেব খতিব সাহেব এই কথাটা বললো না, যে আমরা যে ফিতরা দিই, এই ফিতরাটা কারা দিবে? ঈদ উল ফিতরের দিন সুবে সাদিক থেকে নামাজে যাওয়ার আগ পর্যন্ত এই সময় যদি কারোর কাছে 52.5 তোলা রূপা বা 52.5 ভরি রূপার পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে, 70-75 হাজার টাকা মানে দাম হবে, এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে, তাহলে তার পক্ষ থেকে তার ফ্যামিলি যত মানুষ আছে, তার বাড়ি যদি কোনো দাসী থাকে, কোনো কাজের লোক থাকে, তারও সাদকাতুল ফিতর আদায় করতে হবে। ভাই বোঝা গেছে ফিতরা কারা দেবে? বোঝা গেছে? আপনাকে বুঝতে পেরেছেন? এক কথা, যাদের পরে যাকাত ফরজ। এখন যাকাতটা ফরজ হতে গেলে টাকাটা এক বছর রাখতে হয়, তার মালিকানায় এক বছর থাকতে হয়। আর ফিতরা দিতে গেলে এক বছর না, ওই সময় ওই 3-4 ঘন্টার জন্য ওই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তার ফিতরা দিতেই হবে। আছে ভাই 75,000, বেশি না তো, 75,000। আপনি রূপার দাম হিসেবে দেখেন, 52.5 রূপার দাম 75-80 হাজার এরকম আসে। এই পরিমাণ টাকা ওই দিন যদি কারোর কাছে থাকে, অনেকে মনে করে আমার তো কাছে নেই, ব্যাংকে আছে। অনেকে বলে আমার তো ব্যাংকে নেই, কাছে নেই, আমার দোকানে আছে 10 লাখ টাকা, তারও দেয়া লাগবে। প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, এবছর ফিতরার সর্বনিম্ন পরিমাণ নির্ধারিত হবে, বা আমি হিসেব করলাম 120 টাকা। 1 কেজি 660 গ্রাম আটার পরিমাণ যে দাম হয় সেই পরিমাণ ফিতরা দেওয়া লাগবে সর্বনিম্ন। এখন আমি খতিব সাহেব, আমি একটা গাড়ি চালাই, ধরেন ওই স্প্লেন্ডার ভাঙাচুরো, তাও 2-3টা গ্লাস নাই, আমি যে 120 টাকা দিই, এখন আমার ফরিদ ভাই যদি মনে করে আমি 120 টাকা দেবো, বা আরেকজন মনে করলো, আর ইব্রাহিম ভাই মনে করলো আমি 120 টাকা দেবো, হাজির সাহেব মনে করলো আমি 120 টাকা দেবো, কি হবে? আমার ইনকাম মাসে 10 টাকা। আমরা তো সেই পাখাল মাছের মতো, মানে কোনো রকম কাদা এপাশ ওপাশ দিয়ে একটু মুক্ত হতে পারলি বাসি। 120 টাকাতে যা বাবা বেঁচে গেলাম, বেঁচে তো গেলাম। যার মাসে 10 লক্ষ টাকা ইনকাম, তারা কি ওই আটা খেয়েই থাকে? এখন ডায়াবেটিস রোগীর কথা বাদ দেন, গরিবানা হালের দিক থেকে ধরেন, তারা খায়, ওরা আল্লাহর গজব ভাই। এখন গরিব মানুষ আর ধনী মানুষের খাদ্য খাবার তো একরকম না। প্রিয় ভাইরা, যাদের অর্থ আছে তারা হিসেব করবেন যে আমি 1 কেজি খেজুরের হিসেব করে আমি ফিতরা দেবো, অথবা 1 কেজি কিশমিশের হিসেব করে আমি ফিতরাটা আদায় করব। আমার বন্ধুগণ, আপনারা যদি মন থেকে, তার কারণ আরেকটা বিষয় রসুল বলেছেন যে ঈদুল ফিতরের নামাজে যাওয়ার পূর্বে এই ফিতরার টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। ভাই মনে থাকবে? তাহলে এবছর ফিতরার সর্বনিম্ন পরিমাণ 120 টাকা। যারা ধনী মানুষ তাদের জন্য একটু অবশ্যই বেশি হবে, গরিবান হালে বিষয়টা করবেন না। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সকলে বলছে আমিন। আমার ভাইরা, বাপজিরা আমার, রমাদানুল কারিমের ভেতরে এই ফিতরাটা পরিশোধ করার চেষ্টা করবেন আমার ভাইরা, আমার বাপজিরা। তার কারণ রমাদানুল কারিমে 1 টাকা দান করলে 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ওরা তো আপনারা বলবেন, তারাবির সাথে আমার কোনো ফাংশন নাই। আমার বন্ধুগণ, জি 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 ভাই যাচ্ছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই মাসে যদি কেউ 1 টাকা দান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। আর 1 টাকা দান করলে যদি 700 টাকার দানের সওয়াবটা আমার আপনার আমল নামায় আসে, আমাদের ক্ষতি না লাভ? আমার বন্ধুগণ, আমরা যে নামাজ পড়ি, ইবাদত বন্দি করি, এটা হয়তো কবুল নাও হলে হতে পারে। আপনি যে আল্লাহর ঘরে 10টা টাকা দান করলেন, খালেস নিয়েতে রমাদানুল কারিমে মন থেকে দান করলেন, এই বিষয় কিন্তু আপনার অবশ্যই আল্লাহর দরবারে দানটা কবুল হবেই হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এজন্য রমাদানুল কারিমে আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য বেশি বেশি করে ইবাদত বন্দেগী করবেন, বেশি বেশি দান সদকা করবেন। এই দান সদকাগুলো যদি মন থেকে একটু 10টা টাকাও দান করেন, আল্লাহ রব্বুল আলামিন চাইলে দানের বিনিময়ে আপনাকে জান্নাতি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অনেকেই মনে করে অমুক ভাই তো 5000 টাকা দিয়েছে, আমি তো গরিব মানুষ, 10 টাকা কেমন করে মসজিদে সবার সামনে দেব? আমার নবী জিহাদের ময়দানে যখন যাবেন, রসুল বললেন, আমার সাহাবীরা রে, জিহাদের ময়দানে যাব, কার কাছে দান করো? সব সাহাবীরা তো দান নিয়ে আসে, কিন্তু আমার নবীজির কলিজার টুকরা, নবীজির একান্ত বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু দান নিয়ে আসতে পারে না লজ্জায়। তার কারণ দান করে করে নিঃস্ব হয়ে গেছে, কি দান করবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা পুটলাই করে নিয়ে রাসূলের দরবারে এসে হাতটা একটু পাশে নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূল বলে, আবু বকর রে, তুমি কি আনলা আমাকে একটু দেখাও।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই এনেছি। রাসূল বলে, আবু বকরের মধ্যে কি আছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যা ছিল সব কিছু এনে আপনার দরবারে হাজির করেছি, বাড়িতে তো কোনো কিছু রেখে দেয় নাই। রসুল বলল, আবু বকর রে, বাড়িতে তুমি কি রাখলে? আবু বকর বললে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে দুইটা গুরুত্বপূর্ণ সম্পদ রাখলাম, এক নাম্বার হলো আল্লাহ এবং দুই নাম্বার হলো আল্লাহ রসুলকে বাড়িতে রেখে এসেছি। আমার নবী বলেন, আবু বকর রে, ও আমার সাহাবারা, এবারও জিহাদের ময়দানে দানের ক্ষেত্রে দান করার দিক থেকে এক নাম্বার দানবীর হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আবু বকরকে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকরের দান ছিল সব থেকে কম, কিন্তু মন থেকে আল্লাহর জন্য দান করেছেন। আমার ভাইয়েরা, এই রমাদানুল কারিমে আমরা 1 টাকা দান করব আমার জন্য না কার জন্য? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য। মন থেকে ইবাদত বন্দেগী দান করতে চান কারা কারা, একটু আল্লাহকে দুই হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, সকলে বলছে আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই মাসে যতই দান করেন অন্য মাসের দানের সমান কিন্তু কখনো হবে না, হবে না। আল্লাহর কসম করে বললাম, হবে না। তার কারণ বিশ্বনবী বলেছেন, এই মাসে দান করলে 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। আমার বন্ধুগণ, আপনাদের খেদমতে বলতে চাই, এই মসজিদে একটু উন্নয়নমূলক কাজ করা হয়েছে, বাথরুমের কাজ করা হয়েছে, 15 থেকে 20 হাজার টাকা বা এরকম 25,000 টাকা মতো শর্ট আছে।